আজকের ভিডিওতে থাকছে হারিয়ে যাওয়া সিম কিভাবে নিজেই বন্ধ করবেন। আপনার সিম যদি হঠাৎ দুর্ভাগ্যবশত যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আপনি এক্ষুনি সাথে সাথে সিমটি বন্ধ করে রাখুন। আর যদি বন্ধ যদি না করেন তাহলে আপনার অনেক বড় বিপদ হতে পারে, কারণ আপনার সিম ব্যবহার করে অনৈতিক কাজ করে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। কারণ সিমটি আপনার নামে রেজিস্ট্রেশন করা, তাই আপনাকেই ধরবে। এবং আপনার হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া সিমটি দিয়ে কোনো যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা থাকে বা বিকাশ অ্যাকাউন্ট এবং ফেসবুক আইডি, ইমো আইডি আর অন্যান্য অ্যাকাউন্ট যদি খোলা থাকে, তাহলে আপনার কাছ থেকে যে সিমটি চুরি করে নিয়ে গেছে সে সিমটি অ্যাক্টিভ করে ওটিপি কোড পেয়ে আপনার ব্যাংকের টাকা এবং বিকাশের টাকা হাতিয়ে নিতে পারে। এবং আপনার ফেসবুক, ইমো আর অন্যান্য অ্যাকাউন্ট যদি থাকে তাহলে ওইগুলো অ্যাক্সেস নিতে পারবে। বর্তমানে অনেক চোর টার্গেট লোক খুঁজে, তারপর তারা টার্গেট লোক খুঁজে পেলে যে কোনো মাধ্যমে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্টের কত টাকা আছে তারা জানতে পেরে তারপর তারা প্ল্যান করে ওই লোকের মোবাইলে কিভাবে চুরি করা যায়। অবশেষে লোকটির মোবাইল চুরি করে নিয়ে মোবাইলে থাকা সিমটি নিয়ে অন্য মোবাইলে অ্যাক্টিভ করে ওটিপি কোড পেয়ে ব্যাংকের টাকা বা বিকাশের টাকা হাতিয়ে নেয়। তো বর্তমানে এভাবে অনেকের কাছ থেকে এভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, তো সকলে সাবধান থাকবেন। তো সিমটি সাথে সাথে বন্ধ করে রাখলে পরবর্তীতে আপনি যে কোনো সময় আবার সিমটি রিপ্লেস করতে পারবেন, মানে তুলতে পারবেন। তো এখন সিমটি কিভাবে নিজে নিজে বন্ধ করবেন সম্পূর্ণভাবে আপনাদের জানাবো। তো চলুন শুরু করি আজকে আমাদের এই ভিডিওটি, তো সাথেই থাকুন। তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো সিম হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে বন্ধ করা যায় দুটি উপায়ে, আর সে দুটি উপায় হলো এক, হেল্পলাইনে কল দিয়ে, দুই, নিজে নিজে অ্যাপসের মাধ্যমে। তো প্রথমে আসি আপনার হারিয়ে যাওয়া সিম হেল্পলাইনে কল করার মাধ্যমে কিভাবে বন্ধ করবেন। তো আপনার হারিয়ে যাওয়া সিম বন্ধ করার জন্য আপনার সিম বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি যে কোনো কোম্পানির সিম হোক তাদের হেল্পলাইনে কল করবেন। তাদের হেল্পলাইন নাম্বার হলো একশো একুশ, এই নাম্বারে কল করবেন। বর্তমানে একশো একুশ সকল সিমের হেল্পলাইন নাম্বার। তো কল করার পর বলবে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে শূন্য চাপুন, তারপর শূন্য চাপ দিবেন। তারপর একজন কাস্টমার কেয়ার থেকে একজন প্রতিনিধি আপনার সমস্যার কথা জানতে চাইবে। তখন বলবেন আমার সিমটি হারিয়ে গেছে, সিমটি বন্ধ করে দেন, বা আমার সিমটি চুরি হয়ে গেছে, সিমটি বন্ধ করে দেন। তারপর তারা আপনার হারিয়ে যাওয়া সিমের নাম্বারটি চাইবে এবং সাথে আরও ডকুমেন্ট চাইতে পারে, যেমন সিমটি যার নামে তোলা তার ফুল নাম, তার জন্ম তারিখ এবং লাস্ট নব্বই দিনের মধ্যে কোনো রিচার্জ করছেন কিনা, বেশিরভাগ এগুলোই চাই। তারপর আপনি বলে দিবেন, তারপর তদন্ত করে তারা দেখবে ম্যাচিং হয়েছে কিনা। যদি ম্যাচিং হয় তাহলে সাথে সাথেই কলে থাকা অবস্থায় সিমটি বন্ধ করে দিবে। তারপর আপনার হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া সিমটি যেই পাক সে আর ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে পারবে না বিধায় আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা বা বিকাশ অ্যাকাউন্টের টাকা হাতিয়ে নিতে পারবে না। তারপর আপনি যে কোনো সময় সিমটি আবার চালু করে রিপ্লেস করবেন, তখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা বা বিকাশ অ্যাকাউন্টের টাকা আপনি তুলতে পারবেন। তো আপনারা অনেকেই জানেন না হারিয়ে যাওয়া সিম কার নামে রেজিস্ট্রেশন করা, তো এই নিয়ে টেনশন করা কিছু নেই। অলরেডি আমার চ্যানেলে এই নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসি হারিয়ে যাওয়া সিম কিভাবে নিজে নিজে অ্যাপসের মাধ্যমে বন্ধ করবেন। মূলত দুইটি সিম অ্যাপসের মাধ্যমে বন্ধ করতে পারবেন, আর সে দুটি সিম হলো গ্রামীণ আর রবি। আর বাকি সিমগুলো অ্যাপসের মাধ্যমে বন্ধ করার প্রক্রিয়া এখনও চালু হয়নি, আপডেট চালু হলে আপনাদের জানিয়ে দিব। তো গ্রামীণ আর রবি সিম বন্ধ করার জন্য তাদের নিজস্ব অ্যাপস আছে, আর সে দুটি অ্যাপ হলো গ্রামীণ আর রবি অ্যাপ। তাদের অ্যাপসের মাধ্যমে প্রবেশ করে সিম বন্ধ করতে পারবেন।
তো কীভাবে অ্যাপসের মাধ্যমে বন্ধ করবেন সেটা এখন দেখাচ্ছি না, কারণ অনেক সময়ের দরকার, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই কোনো এক সময় পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে, হারিয়ে যাওয়া সিমটি সাথে সাথে বন্ধ না করলে একটু অপেক্ষা করে যদি কল দিয়ে আনা সম্ভব হয়। দেখেন ভাই, বর্তমানে কেউ মোবাইল ফেলে কেউ দিতে চায় না, খুব কম সংখ্যক মানুষই আছে যে মোবাইলটা ফেলে আপনাকে দিবে। আপনার সিমটি যদি বেশি গুরুত্বপূর্ণ না হয় তাহলে আপনি অপেক্ষা করতে পারেন, আপনার উপর এটা ডিপেন্ড করে। আর যদি সেই সিমটি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয় তাহলে সাথে সাথে বন্ধ করে করে রাখতে পারেন। তো হারিয়ে যাওয়া সিম বন্ধ করা হয়ে গেলে তারপর পরবর্তীতে যখন আপনি হারিয়ে যাওয়া সিম তুলতে যাবেন তখন সর্বপ্রথম কাস্টমার কেয়ারে হেল্পলাইনে কল দিবেন। কল দিয়ে সিম চালু করে নেবেন, তারপর রিপ্লেস করবেন। অথবা অনেক সময় অটোমেটিক সিম রিপ্লেস করার সময় সিম চালু হয়ে যায়। আর যদি চালু যদি না হয় তাহলে আবার কাস্টমার কেয়ারে হেল্পলাইনে কল করবেন, তারপর বলবেন আমার সিমটি হারিয়ে গিয়েছিল তাই সিমটি বন্ধ করে রেখেছিলাম। তারপর বলবেন এখন আমার বন্ধ থাকা সিমটি চালু করতে চাই। তখন হারিয়ে যাওয়া সিমের নাম্বারটি দিতে বলবে, নাম্বারটি দিয়ে বলবেন এবং সাথে আগের মতো কিছু ডকুমেন্ট চাইতে পারে, যেমন নাম, জন্ম তারিখ, এগুলো চাইতে পারে। তারপর দিয়ে দিবেন। বাস দেওয়া হয়ে গেলে তারপর তারা রিসার্চ করে দেখবে সব কিছু ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আবার সিমটি চালু করে দিয়ে দিবি। তো এই ছিল ভিডিও, এভাবেই মূলত হারিয়ে যাওয়া সিম বন্ধ করার প্রসেস। তো ভিডিওটি দেখে যদি আপনি সত্যি উপকৃত হন তাহলে একটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি সত্যি উপকৃত না হন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আর ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।